Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো অবশেষে মেগাস্টার শাকিব খান একটা বড় ধামাকা দিয়েছে বলা যেতে পারে। তো আমি পড়তে গিয়েছিলাম, একটু লেট হয়ে গেল বলা যেতে পারে আমার ভিডিওটা করতে। তো বরবাদের টিজার কিন্তু আসতে চলেছে এই সপ্তাহে। Megastar Shakib Khan, Mehedi Hasan Hridoy, real energy production, সিনেমার সাথে যারা যারা যুক্ত প্রত্যেকে একটা ভিডিও পোস্ট করেছে। সেই ভিডিওটাতে আমরা দেখতে পাচ্ছি একটা জায়গাতে বিভিন্ন টাইম নাম্বার লেখা আছে, মানে সেই নাম্বারটা এরকম এরকম করে চেঞ্জ হচ্ছে, মানে পরপর করে চেঞ্জ হচ্ছে। সেইটা চেঞ্জ হওয়ার পর যেখানে এসে দাঁড়াচ্ছে সেইটাতে আমরা ডেট দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি নিচে টাইম লেখা দেওয়া হচ্ছে এবং যে ভয়েসে আমরা শুনতে পাচ্ছি সাইলেন্স, মেগাস্টার শাকিব খানের একটা ভয়েস শুনতে পাচ্ছি সাইলেন্স, এবং বন্দুকের গুলির আওয়াজ কিন্তু আমরা শুনতে পাচ্ছি এবং বরবাদের বিজিএম শুনতে পাচ্ছি। তো বরবাদের টিজার আসতে চলেছে। তার আগে আমি প্রত্যেক সাকিবিয়ানদেরকে বলতে চাই, যারা অপেক্ষা করতে পারছিল না, বিভিন্ন জায়গাতে মানে ক্ষুব্ধ হয়ে গেছিলো যে বরবাদের টিজার কেন আসছে না, তাদেরকে বলছি, বলেছিলাম যে সবুরে মেওয়া ফলে একটু ধৈর্য ধরো, তোমাদের জন্য বড় কিছু কিন্তু অপেক্ষা করছে। তো সেটাই কিন্তু একটা ধৈর্য তোমরা রেখেছো, মানে অনেকে ধৈর্য হারিয়েও ফেলেছো। তো আমি তোমাদের কিন্তু প্রথম দিন থেকে বলেছি ধৈর্য ধরো, বরবাদের প্রমোশন কিন্তু ভালো হবে, বরবাদের কন্টেন্ট ভালো হবে, বরবাদের সব কিছু ভালো হবে। আমি তোমাদেরকে কিন্তু বলেছিলাম প্রমোশন নিয়ে তোমাদের কোনো চিন্তা ভাবনাই করতে হবে না, প্রমোশন ভালো হবে। তো বরবাদের টিজারটা কবে আসতে চলেছে? সাতাশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে ছটার সময়, সম্ভবত আমি যদি ভুল না করি সন্ধ্যে সাড়ে ছটাটা বাংলাদেশের সময়, ঠিক আছে, বাংলাদেশ সময় সন্ধ্যে সাড়ে ছটা এবং ভারতীয় সময় অনুযায়ী সন্ধ্যে ছটা। সাতাশ তারিখে মানে এই মাসেরই শেষ দিকে সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে ছটার সময় কিন্তু টিজারটা আপলোড করা হবে এবং টিজারটা আপলোড করা হবে কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন এবং এসকে ফিল্মসের ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে। তোমরা যদি এসকে ফিল্মসের ইউটিউব চ্যানেলটা খোলো, সেখানে কিন্তু বরবাদের টিজারটা যে আসছে সেখানে কিন্তু পোস্ট করে দেওয়া হয়েছে। কাজেই আমরা বুঝতেই পারছি যে টিজারটা কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশনের পাশাপাশি এসকে ফিল্মসের ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা হবে, যেটা কিন্তু যথেষ্ট ভালো ডিসিশন প্রমোশনের জন্য, কারণ এসকে ফিল্মসের সাবস্ক্রাইবার বেস বলো কি সব কিছু এবং ভালো। এবং আমি এখন অপেক্ষা করছি টিজারটা দেখার জন্য, আমি না কোটি কোটি সাকিবিয়ানরা এখন অপেক্ষা করছে টিজারটা দেখার জন্য। টিজারটা কেমন হতে চলেছে আলটিমেটলি ইনসাইডার রিপোর্ট অনুযায়ী টিজার কিন্তু ঘ্যামা হয়েছে, চরম হয়েছে। এবার দেখা যাক টিজারটা কেমন হয়। তো এই ভিডিওটা পেয়ে, আপডেটটা পেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। অলরেডি তোমরা আপডেটটা পেয়ে গেছো, তাও ভিডিওটা তো আমি করতে হবে না। তো খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।